আমি গতকাল ব্রাহ্মণবাড়িয়াকে দিয়ে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবো এই কথা বলছিলাম, অনেকে হাসাহাসি করছেন, হাসাহাসি করছেন না? আজকে দেখছেন সিলেটের বর্ডারে চলে আসছে, চলো চলো বাংলাদেশ চলো। মানে সারা আকাটার জাতির মনে হয় যে বাংলাদেশ এটা ওদের অঙ্গরাজ্য, ওরা বাস নিয়ে চলে আসতেছে। ভিডিওটা দেখেন। আমরা কথা কি ভাই এমনিতে বলি বলেন? কথা এমনিতে বলি? আপনি দেখেন যে ওরা বাস নিয়ে বাংলাদেশ সীমান্তে চলে আসতেছে যে বাংলাদেশে ঢুকবে, মানে মামা বাড়ি আবদারের মতো যে বাংলাদেশ ওদের, এমন ভাব ধরে আসতেছে যে বাংলাদেশ ওদের একটা অঙ্গরাজ্য, কিন্তু আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। ওইটা ওরা কেন ভুলে যায়? তা ওরা যারা আসতেছে বাংলাদেশে, তাই এদেরকে মানে শায়েস্তা করার জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়া ফোর্স রেডি রাখলে রেডি রাখা দরকার না? ব্রাহ্মণবাড়িয়া ফোর্স, তারপরে যারা যারা আছে যেখানে যেখানে আছে বাংলাদেশের, যে একটু এইসব পছন্দ করে, এইসব যে মারামারি পছন্দ করে, এইসব জেলার লোকজন তো ফোর্স হিসাবে রাখা দরকার। যে কোনো সময় যদি সেনাবাহিনী যে ওরা ঢুকবে, একেবারে সেটা ভেঙে হাতে ধরাই দিবে, একেবারে সুন্নাতে খাতনা করে পাঠাই দিবে, ঠিক আছে? শালার আকাটার জাত, এই আকাটাদের বুঝছেন আমি কি বলবো, লজ্জা শরম নাই তো, লজ্জা শরম নাই। ওরা কত বড় মূর্খ, একটা বর্বর জাতি যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বাস নিয়ে ঢুকে যায় এবং বাসের সামনে লেখা চলো চলো বাংলাদেশ চলো। কত বড় স্টুপিড, কত বড় গোবর, মানে মূত্র খাওয়া জাতি তো গরুর, মানে মাথায় হলো খালি গোবর, ঠিক আছে? গোবর ছাড়া কিছু নাই। ওরা যুদ্ধ করবার চায়, হ্যাঁ? আমাদের সাথে যুদ্ধ করবার চায়। আরে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটা থানায় রেডি রাখলে না, এক সুন্নাতে খাতনা করে পাঠাই দিবে। শাল আর গোবর খাওয়া জাতি। মানে আমি কি বলবো ভাই, এই আমার ভাই দুঃখের শেষ নাই। আমাদের এত বড় খারাপ প্রতিবেশী হয় কিভাবে? ওই যে কোরআনে নাকি আছে, বর্ণিত আছে একটা হাদিসে নাকি, এদিনকে মিজানুর রহমান আল আজহারি হুজুরের একটা কথা শুনলাম যে ভালো একজন প্রতিবেশী পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার, একটা নিয়ামত। তাহলে আমাদেরকে এত গোবর মার্খা আর বজরা মার্খা প্রতিবেশী আল্লাহ দিছে। মাঝে মাঝে আল্লাহর উপর খুব রাগ হয় যে পৃথিবীতে এত প্রতিবেশী থাকতে এরকম বজরা মার্খা প্রতিবেশী কেন দিতে হইলো আমাদের? হুম, যারা কোনো সিস্টেমই বোঝে না, গোবর খাওয়া জাতি, হ্যাঁ, ওরা বাস নিয়ে আমাদের একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বাস নিয়ে চলে আসতেছে, তা সেটা আবার প্রতিহত করতেছে ওদের যে বর্ডার গার্ড যারা আছে ওরা।
এই মুহূর্তের মধ্যে প্রতিবাদকারী ও আসাম পুলিশ।
চিন্তা করছেন, হ্যাঁ, কত বড় দুঃসাহস দেখাইতেছে ওরা। তা আমরা তো ব্রাহ্মণবাড়িয়া রেডি রাখলে দোষের কিছু নাই। ব্রাহ্মণবাড়িয়া, তারপরে আমার ফরিদপুরের তিন থানা আছে, সালতা, তারপরে ভাঙ্গা, নগরকান্দা, এই তিন থানা, এরকম কয়েকটা কয়েকটা থানা বাংলাদেশ থেকে রিজার্ভ রাখলে পুরো ইন্ডিয়া কাভার করা যায় আর কি। তা আমি তো কথা খারাপ বলি না রে ভাই, আপনারা হাস্য হিসাবে নেন, যেই হিসাবে নেন। কারণ ওরা যদি বাংলাদেশে ঢোকে আমাদের বিজিবির কষ্ট করতে হবে না তো, সেনাবাহিনীর কষ্ট করতে হবে না, ওই সব ওদের হেডা ভাঙতে আমাদের কিছু কিছু রিজার্ভ ফোর্স রাখলেই আনা। আপনারা হাসি ঠাট্টা করেন আর যাই করেন, এগুলা কিন্তু চিন্তার বিষয়, এগুলা চিন্তার বিষয়। এই যে আকাটা জাতিটা যা শুরু করছে, বাংলাদেশে তো কোথাও কোনো ঝাই ঝামেলা নাই। বাংলাদেশে কোথায় হিন্দুদের মারা হইতেছে বলেন? বাংলাদেশে কোথায়? আমার ফরিদপুরে একজনের উপর হামলা করা হয় নাই, কিছু হয়েছে? হয় নাই তো। তারপর এটা কেন অপপ্রচার চালাইতেছে? হুম, ওরা কি করতে চায়? ওদের সুন্নাতে খাতনা করে ছাড়িয়ে দেবো এবার ইনশাল্লাহ।